কিছু কিছু নেতার মুক্তি সম্ভব হলেও আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি সম্ভব হয় নাই। কি কারণে ছয় মাসে আমার নেতাকে মুক্তি দেওয়া হলো না, এটা এ জাতি জানতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, আগামী রমজানের পূর্বে, আসন্ন রমজানের পূর্বেই যদি আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয়, তাহলে রাজপথে এমন আন্দোলন শুরু হবে সেটা নিয়ন্ত্রণ করা হয়তো সম্ভব হবে।
মুক্তি চাই, মুক্তি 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 চাই। অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি
আমরা পরিষ্কার বলতে চাই সরকারকে, সারা বাংলাদেশের মানুষ আজ রাস্তায় নেমেছে এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবিতে। সুতরাং আর বিলম্ব কাল বিলম্ব না করে অবিলম্বে এক সপ্তাহের মধ্যে আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন। আমাদেরকে শান্ত থেকে দেশের গঠনমূলক ভূমিকা রাখার জন্য সুযোগ করে দিন, অন্যথায় আমাদেরকে রাজপথে ফেলে দিয়ে রাজপথ উত্তাল করতে দেবেন না। আমরা এই দাবিতে আজকে কর্মসূচি শুরু করেছি। আমরা সরকারের কাছে দাবি করেছি এই কর্মসূচি আজকেই যেন শেষ হয়, মুক্তি দিয়ে আমাদেরকে এই কর্মসূচিকে অব্যাহতি দিয়ে আমাদেরকে রাজপথ থেকে অব্যাহতি দিয়ে আমাদেরকে দেশ গড়ার কাজে, গঠন করার, দেশ গঠনের কাজে সুযোগ করে দিন। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে সরকারকে এক সপ্তাহ সময় দিয়ে এবং আসন্ন রমজানের পূর্বে আমাদের নেতাকে মুক্তির ব্যবস্থা করে দিন এই আহ্বান জানিয়ে আপনারা যারা আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, আজকে কষ্ট করে আপনারা বিভিন্ন স্থান থেকে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রশাসনের ভাইরা যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা যেভাবে আসছেন, আপনাদের আসা এবং আমাদের যাওয়া, সাংবাদিক ভাইগণ, বন্ধুগণ যারা মিডিয়া কভারেজের দায়িত্বে নিয়োজিত আছেন, আপনাদেরকেও আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে সকলেই যারাই আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। যারা যেদিক থেকে এসেছেন সেদিক থেকে আপনারা চলে যাবেন, তারা আমাদের তাড়াহুড়া করার কোনো বিষয় নাই, সুশৃঙ্খলভাবে আপনারা এখান থেকে চলে যাবেন এই আহ্বান জানিয়ে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর।
ফেস্টুনগুলো সংশ্লিষ্ট জমা দিবেন।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, জেলের তালা ভাঙবো।
ফেস্টুনগুলো যাদের হাতে আছে।